Hello everybody, welcome to Fitness Planet. আমি দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা একটু অন্যরকম, ঠিক আছে, কারণ আমি আপনাদেরকে কয়েকটা জিনিস জানাতে চাই। বিশেষ করে যারা শরীর সম্পর্কে সচেতন, যারা এক্সারসাইজ করেন রেগুলারলি, ঠিক আছে, তাদের জন্য বিশেষ করে। অনেক মানুষ আছেন যারা দীর্ঘদিন ধরে ব্যায়াম করছেন, কিন্তু ব্যায়ামের পর কি খাবেন কি খাবেন না এটা না জানার কারণে যেটা ইচ্ছা মনে হচ্ছে খেয়ে নিচ্ছে। বিশেষ করে আপনারা দেখবেন বাঙালিরা বিশেষ করে শরীর সম্পর্কে হয়তো এই শীতকালে অনেক সচেতন আছেন, কিন্তু সমস্যা একটা হয়ে থাকে, তারা ব্যায়াম করার পরে সন্ধ্যাবেলা যে ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো হয় সেগুলো খেয়ে নেয়। কিন্তু এখানে একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে ব্যায়াম করার পরে আপনি পুষ্টিকর খাবার কেন খাবেন। আপনাকে ব্যায়াম করার আগে এটা আপনাকে মাথায় রাখতে হবে আপনি কেন ব্যায়াম করছেন। সেটা যদি মাথায় রাখেন বা সেটা যদি মাথায় রেখে আপনি ব্যায়াম শুরু করেন, তাহলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে ব্যায়ামটা কিন্তু আপনার শরীরকে ভালো রাখার জন্য বা আপনি যে লক্ষ্যে পৌঁছতে চাইছেন ব্যায়াম করার কারণে বা ব্যায়াম করে, সেটা কিন্তু ব্যায়ামটা আপনাকে কুড়ি পার্সেন্ট সাহায্য করবে সেই জায়গায় পৌঁছতে। বাকি কিন্তু আশি শতাংশ আপনাকে সাহায্য করবে পুষ্টিকর খাবার। সো আজকের আমি আমার এক্সারসাইজে অলরেডি হয়ে গেছে, এক্সারসাইজের পরে পুষ্টিকর খাবার হিসাবে ফল রেখেছি, যেমন আপেল আছে, লেবু আছে। অনেকে অনেক সাপ্লিমেন্ট ব্যবহার করে, সেটা তাদের ব্যাপার, আমিও ব্যবহার করি, কিন্তু কিছু কিছু দিন আমি ফলকে বেছে নিই আমার নিজের এনার্জিকে, বিশেষ করে এক্সারসাইজের পরে মাসেলকে রিকভার করার জন্য। সো এক্সারসাইজের পরে কেন ফল খাবেন? যে ফল সচরাচর বাজারে পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু ফলটা একটা খুব ভালো অপশান হিসাবে বেছে নিতে পারেন। ব্যায়ামের পরে যদি আপনি ফল খান, আপনার শক্তি যতটা লস হয় সেই শক্তিটা কিন্তু আবার নতুন করে রিস্টোর হয়ে যায়। শুধু তাই নয়, আপনার পেশিকে কিন্তু আরাম দিতে সাহায্য করে, অর্থাৎ পেশিকে রিকভার, যেটা আমি আগের বারে বললাম, একটা মানুষ যখন ব্যায়াম করে না, তার মাসেলের যে কোষগুলো থাকে ওগুলো কিন্তু ভেঙে যায়। মাসেলগুলো যখন ব্রেক হয় সেই সময় কিন্তু মাসেলগুলো রিকভারের জন্য দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট প্রয়োজন হয়, খাবার এবং রেস্ট, অর্থাৎ ঘুম। আপনি সঠিক যদি খাবার না খান কিন্তু আপনার মাসেল রিকভার হবে না, এবং আপনি যদি ঘুমও সঠিকভাবে না পূরণ করেন তাহলে কিন্তু আপনার মাসেল রিকভার হবে না। এছাড়া আমরা যখন ব্যায়াম করি আমাদের শরীরে কিন্তু ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যার ফলে কিন্তু আমাদের শরীর খুব গরম হয়ে যায়। আপনারা যখন ব্যায়াম করবেন আপনাদের মাসেলগুলোতে এইগুলোতে টাচ করে দেখবেন আপনাদের মাসেল কিন্তু গরম হয়ে যায়। তার কারণ হচ্ছে ওই সময় আমাদের ব্লাড সার্কুলেশনটা বেশি থাকে। এবার এখানে যদি আপনি ফল লাইক কলা, লেবু, আপেল, পেয়ারা এইসব খাবারগুলো খান বা এইসব ফলগুলো খান, তখন কিন্তু আপনার মাসেল বা আপনার কিন্তু শরীর অনেকটা ঠান্ডা হবে, যার ফলে কিন্তু মাসেলটা খুব তাড়াতাড়ি রিকভার হতে পারবে। এবার আপনার কোশ্চেন থাকতে পারে যে কোন কোন ফলগুলো ব্যায়ামের পরে খাওয়া যেতে পারে। দেখুন, ফল সবই খেতে পারেন যদি আপনার কোনো রেস্ট্রিকশান না থাকে। আপনার কোনো ফিজিশিয়ান বা আপনার ডাক্তার যদি আপনাকে কোনো রেস্ট্রিকশান না দিয়ে থাকে তাহলে আপনি যে কোনো ফলই খেতে পারেন। কিন্তু তার আগে আমি আপনাকে অবশ্যই বলবো, আপনি খাওয়ার আগে অবশ্যই একজন ওয়েলনেস কোচের সাথে যোগাযোগ করবেন। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দীর্ঘ পাঁচ থেকে ছ বছর একটি ওয়েলনেস ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছি, যেখানে প্রচুর মানুষকে সঠিক খাদ্যাভ্যাস এবং নির্দিষ্ট পরিমাণে ব্যায়ামের মাধ্যমে মানুষকে ভালো করা হয়। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই, ঠিক আছে। এবার অনেকের কোশ্চেন থাকতে পারে, ব্যায়ামের কতক্ষণ পর আমরা খাবার খেতে পারি বা ফল খেতে পারি, যেটা আমি সাজেস্ট করছিলাম না আপনাদেরকে। ব্যায়াম করার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু আপনার খাবারটাকে কমপ্লিট করতে হবে, ফল বা যাই খান না কেন সেটাকে কমপ্লিট করতে হবে। কারণ এই সময় আমাদের কিন্তু মাসেলগুলো হাংরি থাকে, সেই সময় আমরা যদি সঠিক পুষ্টিকর খাবারগুলো ওদেরকে দিই তাহলে কিন্তু মাসেল অটোমেটিক্যালি রিকভার হবে। মোদ্দা কথা, আপনারা যদি আপনাদের শরীর সম্পর্কে সচেতন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা সঠিকভাবে খাবার দাবারগুলো খাবেন, ব্যায়াম সঠিকভাবে করবেন। আপনার শরীর অনুযায়ী কী ব্যায়ামটা আপনার শরীরে বেশি প্রয়োজন সেটা জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সাহায্য করতে সবসময় রেডি আছি। ওকে, এখন আমি ফলগুলো খাবো। ভালো থাকবেন, দেখা হবে আবারও একটি ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সুদীপ হালদার নামে ফেসবুকে আমার একটা পেজ আছে, সেটাকে ফলো করে দিতে পারেন এবং অলরেডি ইনস্টাতেও আছে, আপনারা দেখে আসতে পারেন। আর ইউটিউবে স্পেশালি আমি বেশি বেশি ভিডিও আপলোড করি, আপনাদের ভালোবাসা থাকলে আরও ভালো ভালো ভিডিও আপলোড করবো। আপনাদের যদি হেলথ রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই সম্পর্কে ডিটেল ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে, ততদিনের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং অবশ্যই সবাইকে খুব ভালো রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বাড়ির আশেপাশে মানুষদেরকে শেয়ার করে অবশ্যই তাদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে একটি সুন্দর সমাজকে গড়ে তুলুন। ভালো থাকবেন, ধন্যবাদ।